হাই ভিউয়ার্স, ক্রিমবার রানিং জোড়া, তো এইটা বিক্রি করা হবে, কারো পছন্দ হলে নিতে পারেন। মাদিটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং বাহির থেকে আনা। তো এটার মূলত যে রিংগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইনটেক রিং, একেবারে লাগানো, বাহির থেকে আনা। তো এই জোড়াটা আমি বিক্রি করে দিব এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে একটা ডিম পারছে, সম্ভবত কালকে পারছে এবং আরেকটা পারবে আগামীকালকে। যদি ডিম বাচ্চা না করে রিটার্ন ফেরত নিয়ে আসবো, গ্যারান্টি দিয়ে বিক্রি করব। আর জোড়াটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ক্রিম যারে বলে, মানে একেবারে মাথা থেকে গলা পর্যন্ত ক্রিম কালার এবং মার্কিংগুলো একেবারে স্পষ্ট। তো অনেক সুন্দর একটা কোয়ালিটি কবুতর। তো এই যে মাদিটার চোখের সাইডে একটা ম্যাচ আছে, আসিল ছোট একটা ম্যাচ আছে, তো এটা চুল বেঁধে দিলে পড়ে যাবে, এটা কোনো বিষয় না, এটা কয়েকদিন ধরে দেখা যায় হয়েছে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।